আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সকাল ফজর নামাজ পড়ে রিয়াদের উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও গাড়ি ছাড়তে একটু লেট হয়েছে। রিয়াদ না, প্রথমে যাব হচ্ছে আল কাসিম। আল কাসিমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আল কাসিম ঘুরে আবার বিকেলে চলে যাব রিয়াদ। রাতে রিয়াদ থাকবো, আগামীকালও রিয়াদ থাকবো। পরশু দিন হচ্ছে ফ্লাইটে যাব কাতার। আবার দেখতে পাচ্ছেন সৌদি আরবে আসলে গাড়ি এবং বিমানের ভাড়ার মধ্যে খুব পার্থক্য নাই। তবে তারপরও আমার আমার বাই রোডে যেতে খুব ভালো লাগে, গাড়িতে যেতে খুব ভালো লাগে, কারণ আশেপাশের প্রকৃতি, ন্যাচারাল প্রকৃতিগুলা, সৌদি আরবের মরুভূমি, Road view ওগুলো অনেক অসাধারণ। মূলত এগুলো দেখার জন্য আসলে আমি মানে গাড়িতে যাই। যাই হোক, গত এক সপ্তাহে মোটামুটি প্রায় চার পাঁচ হাজার কিলোমিটার গাড়িতে ট্রিপ করে ফেলেছি অলরেডি। এখনও চলতেছে, আজকেও যাবো প্রায় এক হাজার কিলোমিটার। এই যে এখন যাচ্ছি আল কাসিমের উদ্দেশ্যে। এই দেখেন আল কাসিমের খেজুর বাগান দেখা যাচ্ছে, এটা হচ্ছে খেজুর বাগান। মূলত খেজুর বাগান দেখার জন্য আসলে আল কাসিমে আসা, আল কাসিমের সেই বিখ্যাত খেজুর বাগানটা দেখতে আসা। যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে খুব। এই জন্য কষ্ট হলেও রোড মানে বাই রোডে সবসময় ট্রিপ করতেছি, কারণ সব কিছু দেখে নিজের চোখে দেখতেছি সৌদি আরবের মরু কত বিশাল বিশাল অঞ্চল পড়ে আছে আসলে সৌদি আরবে। মানে না দেখলে বোঝা যায় না যে আসলে কত বিশাল বিশাল অঞ্চল পড়ে আছে, মাশাআল্লাহ। যাই হোক, আমি আল কাসিমে পৌঁছে গেছি। কিছুক্ষণ পরে নেমে যাব, নেমে আবার ঘুরে আবার রিয়াদের উদ্দেশ্যে রওনা দেবো আর কি ইনশাআল্লাহ। আপনাদের সেই জন্য আপনাদের একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কখনো মরুভূমি, কখনো বা সবুজ গাছপালা, কখনো মরুভূমি, এই আর কি। যাই হোক, আমি প্রায় পৌঁছে গেছি, কিছুক্ষণ পরে নেমে যাব। সবাইকে ধন্যবাদ। আবার ঘুরে রিয়াদের উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।